দুশ্চিন্তা ও মানসিক অস্থিরতা মানুষের জীবন অসহ্য করে তোলে, কুরে কুরে খায় তার সময় ও সবকিছু। তাই মানসিক অস্থিরতা দুশ্চিন্তা থেকে মুক্তির জন্য আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম হাদিসে বেশ কিছু দোয়া শিক্ষা দিয়েছেন। সেগুলো পড়লে আল্লাহ তাআলা অস্থিরতা দুশ্চিন্তা দূর করে দিবেন। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে প্রবেশ করে সেখানে আবু উমামা নামক এক আনসারী সাহাবীকে দেখতে পেয়ে তাকে বলেন, হে আবু উমামা, কি ব্যাপার? আমি তোমাকে নামাজের ওয়াক্ত ছাড়া মসজিদে বসে থাকতে দেখছি। তিনি বলেন, সীমাহীন দুশ্চিন্তা ও ঋণের বোঝার কারণে হে আল্লাহ রসুল। তিনি বলেন, আমি কি তোমাকে এমন কিছু বাক্য শিখিয়ে দেব না, তুমি তা বললে আল্লাহ তাআলা তোমার দুশ্চিন্তা দূর করবেন এবং তোমার ঋণ পরিশোধের ব্যবস্থাও করে দিবেন? তিনি বলেন, আমি বললাম, হ্যাঁ হে আল্লাহ রসুল। তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি সকাল সন্ধ্যা এই দোয়া বলবে। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি তাই করলাম, ফলে মহান আল্লাহ তাআলা আমার দুশ্চিন্তা দূর করলেন এবং আমার ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিলেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানে ওয়া আউযু বিকা মিনাল আজসি ওয়াল কাসালে ওয়া আউযু বিকা মিনাল জুবনে ওয়াল বুখলে ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। হে আল্লাহ, আমি আপনার কাছে দুশ্চিন্তা অস্থিরতা থেকে আশ্রয় চাই। আমি আশ্রয় চাই অক্ষমতা অলসতা থেকে। আপনার কাছে আশ্রয় চাই ভীরুতা কার্পণ্য থেকে। আমি আপনার কাছে আশ্রয় চাই ঋণের বোঝা ও মানুষের রোষানল থেকে। এছাড়া দুশ্চিন্তা পেরেশানি মুক্তির জন্য দরুদ, ইস্তেগফার এবং দোয়া ইউনুস, এ তিনটি আমল পরীক্ষিত। যে কোনো ডিপ্রেশন থেকে বাঁচার জন্য এগুলো মহা ঔষধ। সর্বশেষ আমল হলো ভোর রাত্রে তাহাজ্জুদের সময় চোখের পানি আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে। আল্লাহ তাআলা অসাধ্যকে সাধন করে দিবেন ইনশাআল্লাহ।